হ্যালো ফ্রেন্ডস, আমরা সাধারণত একাদশীর দিন সাবু দুধ কলা দিয়ে খেয়ে থাকি। যদি এভাবে সাবুদানা দিয়ে লুচি বানিয়ে খান তাহলে মিনিটের মধ্যে দশ পনেরোটা লুচি খেয়ে নিতে পারবেন, এত ভালো হয় খেতে। তো এই লুচিগুলো বানানোর জন্য এক বাটি সাবুদানা নিয়ে নিলাম। নিয়ে একটা ফ্রাই প্যানে পাঁচ মিনিটের জন্য সাবুদানাগুলো টেলে নিলাম। যখন সাবুদানাগুলো ঠান্ডা হলো তখন একটা মিক্সি জারে নিয়ে মিক্সি করে নিলাম। এবার আটাগুলো চেলে নিলাম। চেলে নিয়ে এবার একটা বাটিতে জল দিয়ে দিলাম, দিয়ে দুটা আলু সেদ্ধ করে নিলাম পনেরো মিনিটের মতো। যখন আলুগুলো ঠান্ডা হলো তখন আলুগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। এভাবে একে একে সব আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। ছাড়ানো হওয়ার পর এবার আলুগুলো আমি আধা মেশ করে নেব। আপনারা চাইলে আলুগুলো পুরোপুরি ম্যাশ করে নিতে পারেন। এবার যে সাবুদানার আটাটা আমি রেডি করেছিলাম সে আটাগুলোর মধ্যে ম্যাশ করা আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে একটু মেখে নিলাম। মেখে নিয়ে এবার দিয়ে দেব অল্প পরিমাণ তেল। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। তো এগুলো ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এবার অল্প অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা do ready করে নেব। ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিয়ে এবার ডোটার থেকে একটা বল বানিয়ে নেব। বল বানিয়ে নিয়ে এবার একটা লুচি বেলে নেব। দেখুন লুচিটার সাইডগুলো ফেটে যাচ্ছে। ফেটে গেলে চিন্তার কোনো কারণ নেই, একটা বাটির সাহায্যে আমরা সুন্দর করে লুচিটাকে বানিয়ে নেব। দেখুন একটা বাটি দিয়ে সুন্দর করে চেপে দেবেন, দিয়ে একটা লুচি বানিয়ে নেবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এভাবে একে একে সব লুচিগুলো বেলে একটা বাটির সাহায্যে কেটে নেব। দেখতে সুন্দর লাগবে, সবগুলো এক সাইজের হবে আর খেতেও না অনেক বেশি স্বাদ হয় এই লুচিগুলো। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন এভাবে একে একে সবগুলো লুচি রেডি করে নিলাম। নিয়ে এবার একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এবার একে একে সব লুচিগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। এই লুচিগুলো কিন্তু বেশি ফুলবে না, না ফুললেও মানে একদম নরম তুলতুলে হবে, খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখুন সবগুলো রেডি হয়েছে। আপনারা একাদশীর দিন অবশ্যই বানিয়ে খাবেন, খেতে অনেক অনেক বেশি ভালো হয়। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.